আবার পনেরো আর একটা মানুষের অকাল প্রয়াণ ঘটবে, আমরা এটা চাই না। গতকাল পুলিশ।
ভেসেল থেকে গঙ্গায় পড়ে যায় আস্ত ইট বোঝাই একটি লরি। মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত একজনের। ঘাট কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতি অভিযোগ তুলে এদিন রাজ্য সড়ক অবরোধ করল বিজেপি। শান্তিপুর কালনাঘাট অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। তাদের দাবি, শান্তিপুর কালনাঘাট ঘাট কর্তৃপক্ষ সঠিক নিয়ম মেনে ঘাট পারাপার করে না, যাত্রীদের সুরক্ষার কথা তারা ভাবেই না, ফলে চলে ঘাট অবাধেই চলে ঘাট পারাপার। মূলত আরও একাধিক দাবি তুলে অবরোধ করে তারা। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাসে অবশেষে বিক্ষোভ তুলে নেয় তারা। তারা দাবি করেন, ভবিষ্যতে যদি কোনো রকম ঘাট কর্তৃপক্ষ আবারও গাফিলতির চেষ্টা করে তাহলে বড়সড় আন্দোলন নামবেন তারা। এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন।
আজকে আমরা রাস্তা অবরোধ করার মেন উদ্দেশ্য, গতকাল গতকাল সন্ধ্যা নাগাদ একটা মানে মর্মান্তিক ঘটনা ঘটে। কার্তিক ঘোষ নামে একজন ব্যক্তি বা লরি ভর্তি, ইট ভর্তি লরিটা মানে ব্রেক ফসকে বোটের থেকে নেমে গিয়ে তার তিনি ছানা নিয়ে ভর্তি ছিল, ছানা নিয়ে সে পড়ে যায়, তারপর তার মৃত্যু ঘটে। সেই মৃত্যুর কারণে আজকে আমার পথ অবরোধ, কারণ এরকম মৃত্যু যাতে ভবিষ্যতে আর না হয়। কারণ বিগত দিনে মমতা ব্যানার্জি একের পর এক জনসভায় নদিয়া জেলায় প্রশাসনিক বৈঠকে বলে গেছে আমাদের শান্তিপুরেতে কালনাঘাট ব্রিজ, সেই ব্রিজ কিন্তু আজ দু হাজার ষোলো থেকে প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি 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 দিয়ে প্রতিচ্ছবি হয়ে গেছে। যে এই প্রতিচ্ছবির কারণগুলো দেখতে পাচ্ছি আমরা শুধু লাশের পর লাশ। মৃত্যুর কারণগুলো আছে, ঘাটের পরিষেবা তো একদমই নেই। ঘাট বছরে এক কোটি টাকা ডাক ওঠে, টাকা সরকারি এগুলো সরকারি কাটমানি আর হচ্ছে সিন্ডিকেট, সিন্ডিকেটের টাকাটা ঘাটের টাকা সিন্ডিকেটের মাধ্যমে। মাননীয় মুখ্যমন্ত্রী মানে সরাসরি।